হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, এই শীতে তোমাদেরও কি হাত পা চামড়া কুঁচকে গেছে অথবা বুড়ো মানুষের মতো চামড়া ঝুলে গেছে বা রিঙ্কেল পড়েছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিন রুক্ষ সূক্ষ্ম ও খসখসে হয়ে গেছে, স্কিনে কোনো উজ্জ্বলতা নেই? তাহলে বন্ধুরা, এই শীতে স্কিনের উজ্জ্বলতা বাড়াতে ও স্কিনকে নরম মসৃণ রাখতে এই ঘরোয়া উপায়গুলি একবার ব্যবহার করে দেখো। বন্ধুরা, অনেক সময় দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে ত্বকেও বয়সের ছাপ পড়তে শুরু করে, ত্বকে টান টান ভাব হারিয়ে যায়। তাই বলছি বন্ধুরা, হাজার হাজার টাকা খরচ না করেই ঝুলে যাওয়া ত্বক হবে টান টান এই উপায় ব্যবহার করলে। আমাদের ত্বক থেকে বয়সের ছাপ তুলে দিতে এই কয়েকটি উপাদান ভীষণভাবে সাহায্য করবে। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। কোন কোন প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের ঝুলে যাওয়া ত্বক টান টান হবে ও বয়সের ছাপ উঠে যাবে জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তাহলে দেখতে থাকো বন্ধুরা, কি কি সেই প্রাকৃতিক উপাদান যা আমাদের ত্বকের জন্য ভীষণ কার্যকরী। প্রথমে বলবো গ্রিন টি, কোনো তুলনা হয় না। গ্রিন টি প্রতিদিন খেলে যেমন শরীরের অনেক উপকার করে, তেমনি স্কিনে লাগালেও অনেক ফল পাওয়া যায়। গ্রিন টি আমরা ত্বকে কিভাবে ব্যবহার করব? বন্ধুরা, ঠান্ডা জলে গ্রিন টি এক চামচ ভিজিয়ে রেখে সেই জল তুলোয় করে স্কিনে লাগালে অনেক ভালো ফল পাওয়া যাবে। পরের উপাদান হলো আর্গান অয়েল। কয়েক ফোঁটা আর্গান অয়েল হাতে নিয়ে মুখে মালিশ করলে মিলবে অনেক উপকার। এই আর্গান অয়েলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনের বয়সের ছাপ পড়তে দেয় না, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে।
পরের উপাদান হলো শিয়া বাটার। শিয়া বাটার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, ত্বকের জেল্লা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। এখন আসি পরের উপাদানে। পরের উপাদান হলো বেদানা। বেদানা আমাদের শরীরে ভীষণ ভালো উপকার করে। বেদানাতে আছে ভিটামিন সি, যা ত্বকের কোলাজেন বাড়াতে সাহায্য করে। ফলে নিয়মিত বেদানার রস মুখে লাগালে মিলবে ভীষণ উপকার। আর প্রতিদিন বেদানার রস যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। এখন আসি পরের উপাদানে। আমাদের স্কিনকে ও শরীরকে ভালো রাখতে নিয়মিত ফল খেলেই হবে ভীষণ উপকার। নিয়মিত একটি করে ঋতুকালীন ফল খেলে দ্বিগুণ উপকার হবে ত্বকে ও শরীরের। এখন শেষ উপাদানটি হলো পর্যাপ্ত পরিমাণ জল। আমাদের স্কিনকে ও শরীরকে ভালো রাখতে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, তাহলে আমাদের ত্বক ও শরীর দুটোই ভালো থাকবে। পর্যাপ্ত পরিমাণে জল খেলে আমাদের স্কিনে বলিরেখা পড়তে দেয় না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক করে দিও।